বগুড়ার বিখ্যাত আলুঘাটি, মজলিসের খাবার আর ঐতিহ্যের স্বাদ। বগুড়ার নাম উঠলে যেমন দইয়ের কথা আসে, তেমনি মজলিসের খাবারে সবার আগে যে পদটির নাম শোনা যায় তা হলো আলুঘাটি। এটা কোনো সাধারণ তরকারি নয়, এটা বগুড়ার মানুষের ঐতিহ্য, অতিথি আপ্যায়নের সম্মান আর একসাথে বসে খাবার খাওয়ার সংস্কৃতি। আলুঘাটি হলো বড় ডেকচিতে ধীরে ধীরে রান্না করা ঘন ঝোলের আলুর পদ, যা সাধারণত মিলাদ, তাবারক, ওরস, দাওয়াত, আকিকা এবং বিয়ে বাড়িতে শত শত মানুষের জন্য একসাথে রান্না করা হয়। প্রাচীনকাল থেকেই বগুড়ায় আলুঘাটি রান্না করা হয় মাটির চুলা আর বড় ডেকচিতে। আগুন জ্বালানো হয় খড় আর লার্কিতে, আলু দেওয়া হয় খোসা ছাড়িয়ে। মশলা কম কিন্তু পরিমাণে ভারী। লবণ, মরিচ, হলুদ, পেঁয়াজ আর সরিষা তেলেই তৈরি হয় এর আসল স্বাদ। তবে এই বিখ্যাত আলুঘাটি রান্না করাটা কিন্তু মোটেই সহজ কাজ নয়। শুধুমাত্র দক্ষ বাবুর্চিরাই এই বিখ্যাত আলুঘাটি রান্না করেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই আলুঘাটি রান্না করা হয়। তেমনি বগুড়া জেলায় ধুনট থানার হুকুম আলীতে ড্রাইভার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সপ্তাহে প্রতি বুধবার এই বিখ্যাত আলুঘাটির আয়োজন করা হয়। দক্ষ বাবুর্চিদের দ্বারা তৈরি হয় এই মানসম্মত আলুঘাটি। যেমন স্বাদ, তেমনি তার সুবাস। যুগের পর যুগ এভাবেই অতিথি আপ্যায়নে প্রচলিত হয়ে আসছে বগুড়ার আলুঘাটি। প্রজন্মের পর প্রজন্মের স্বাদ। বাবা যেমন মজলিসে আলুঘাটি খেয়েছে, ছেলেও আজ সেই একই স্বাদে আলুঘাটি খাচ্ছে। রান্নার ধরন বদলায়নি, শুধু সময় বদলেছে। বগুড়া অঞ্চলে দাওয়াত বা মজলিসে আলুঘাটি দেওয়ার রেওয়াজ পুরনো ঐতিহ্য। বগুড়ার দই যেমন সারা বাংলায় নাম করেছে, তেমনি প্রাচীনকাল থেকেই আলুঘাটিও বগুড়ার ঐতিহ্যের সংস্কৃতি বয়ে বেড়াচ্ছে।